নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একটা পাকা আমের রেসিপি। বাজারে ভর্তি এখন হিমসাগর আম, আর এই হিমসাগর আম দিয়ে একটা দারুণ স্বাদের পায়েস তৈরি করব। সামনে আসছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনে জামাইকে স্পেশালভাবে তৈরি করে দিন এই ডেজার্টটি। আমের পায়েস তৈরি করার জন্য দুখানা আম নিয়েছি, আর অবশ্যই কিন্তু হিমসাগর আম নিয়েছি। মানে আমটাকে একটু মিষ্টি হলেই আমের পায়েস বা আমের ক্ষীর খেতে ভীষণ ভালো লাগবে। সেই জন্য হিমসাগর আমের তো বিকল্প হয় না, তাই আমি হিমসাগর আম নিয়েছি। আর তার সাথে নিয়েছি এক প্যাকেট দুধ। এই এক প্যাকেট দুধ আর আম দিয়ে দেখুন কি দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যাবে। দুধটাকে জাল দিয়ে নেবো। কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দুধটাকে ঢেলে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলে তলা থেকে দুধটা কিন্তু একদমই আটকে যাবে না বা লেগে যাবে না। দুধ যখনই জাল দেবেন অবশ্যই একটুখানি তলায় জল দিয়ে, প্রথমে জল দিয়ে পাত্রর মধ্যে তারপরে দুধটা দিলে তাহলে কিন্তু দুধ পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। দুধটা এদিকে ফুটতে থাকুক, ততক্ষণে আমটাকে একটু কেটে নেব। আমটাকে আমি প্রথমে একটু কিউব করে কাটবো। তো খোসাটা ছাড়ালে আমের কিউবটা কিন্তু সুন্দর দেখতে হয় না আর একটুখানি নষ্ট হয়ে যায়, সেই জন্য খোসা সমেতই আমের কিউবগুলোকে কেটে নেব। তো আমটাকে আমি এরকম সাইড থেকে দুটো স্লাইস কেটে নিলাম। তারপরে এই দেখুন আমি যেভাবে কাটছি এইভাবে অনেকেই জানেন কাটতে, আমি তাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর চৌকো চৌকো পিসগুলো তৈরি হবে। এবার এইটাকে কিন্তু আমি কেটে রেখে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। আর এই আটিটাকে, আটির যে খোসাটা সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আটির মধ্যে যে আমটা রয়েছে সেইটুকু আমের আমি পাল্পটা বার করে নেব। খুব বেশি কিন্তু পাল্পের দরকার হবে না, তার জন্য আটির আমের পাল্পটা দিয়ে আমি তৈরি করব। আর এখানে আরও একটা আম আমি একইভাবে কেটে নেব। এই আমটাকেও প্রথমে স্লাইসগুলো দিয়ে, সাইডের যে স্লাইসগুলো সেগুলো দিয়ে আমি কিউব করে নেব। আর এই কিউবগুলো কেটে আমি রেখে দেব ফ্রিজের মধ্যে, তাহলে কি হবে, আমটা বেশ টাইট থাকবে। আর যেটা এটা যখন ব্যবহার করব তখন কিন্তু আমটা একদম নরম প্যাতপ্যাতে হয়ে যাবে না, এটা দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এটারও আমি আটি আটিটাকে বার করে, আটির পাল্পটাকে বার করে রেখে দেব। এবার দেখুন দুধটার দিকে আস্তে আস্তে ফুট ধরতে শুরু করেছে। দুধটাকে কিন্তু বেশ ঘন করে একদম অর্ধেকেরও কম করে নিতে হবে, মানে একটু ক্ষীর ক্ষীর মতো দুধটাকে তৈরি করে নিতে হবে। দুধটা মাঝে মধ্যে ফুটে উঠবে, আবার আস্তে করে এটাকে কমিয়ে দেব। এরকম কম বেশি করে দুধটাকে ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো দুধের মধ্যে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে ভালো করে মিল্ক পাউডারটাকে মিশিয়ে নেব। এদিকে যে আমের আটি থেকে পাল্পটা বার করেছিলাম এটাকে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি।
দুধ কিন্তু আমি পাঁচ সাত মিনিট সময় ধরে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দুধ যখন অর্ধেকের কম হয়ে আসবে তখন কিন্তু দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চার চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো, কারণ চিনি দেওয়ার পর দুধ আরও একটু তরল হয়ে যায়। দেখুন মিনিট দশেক ফোটানোর পর দুধ কিন্তু কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। দুধের মধ্যে বেশ ঘন হয়ে গেছে আর দুধটা আস্তে আস্তে একটু ক্ষীরের মতো হয়ে আসছে। দুধ কিন্তু মোটামুটি আমি ফুটিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। অফ করে একটু হালকা ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা না, একটু হালকা ঠান্ডা করে নেব। এবার এক টুকরো খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি এই দুধের মধ্যে। এখানে প্রায় পঁচিশ গ্রামের মতো খোয়া ক্ষীর রয়েছে, মানে এক প্যাকেট দুধে প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো খোয়া ক্ষীর কুড়িয়ে দিয়ে দেবেন। এই খোয়া ক্ষীরটাকে একটু দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ রেখে দিয়েছি। এবার নিয়েছি পনির। পনিরও প্রায় এই দেখুন পঞ্চাশ গ্রামের মতো পনির রয়েছে। পনিরের টুকরোটাকেও আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। পনিরের টুকরোটাকেও আমি গ্রেটারে গ্রেট করে এই দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। পনিরটা দেওয়া হয়ে গেছে। পনিরটাকেও এবার দেখুন দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনিরটা মিশিয়ে নেওয়ার পর আমি এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আমের যে আটির থেকে যে পাল্পটা ছিল সেই পাল্পটুকুই কিন্তু অ্যাড করলাম। এবার পাল্পটা, আমের পাল্পটা দিয়ে ভালো করে দুধের মধ্যে পনির, খোয়া ক্ষীর, আমের পাল্প ভালো করে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু আমি এখনও অন করিনি, এটা কিন্তু গ্যাস অফ করেই আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার গ্যাসটাকে অন করে দেব। দেখুন আস্তে করে গ্যাসটাকে একদম কম আঁচে রেখে এটাকে অন করে কিছুক্ষণ জাল দিয়ে নেব। মোটামুটি মিনিট দুয়েক এটাকে কম আঁচে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। ভালো করে এটাকে দেখুন মিনিট দুয়েক কম আঁচে ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচ অফ করে এটাকে এবার পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করে নিয়ে রেখে দিচ্ছি। এবার যখন সার্ভ করবেন অবশ্যই কিন্তু এটাকে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। এইভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দেবেন বা ছোট ছোট কাচের বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দেবেন। যখন সার্ভ করবেন বাটিটা সমেত সার্ভ করে দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এটা দেওয়ার পর একটু গার্নিশিং করে নিচ্ছি। ওপর থেকে একটু খোয়া ক্ষীর আমি আবারও গ্রেট করে দিয়ে দেবো।
এর সাথে দিয়ে দেবো একটু পাকা আম, যে টুকরোগুলো আমি স্লাইসগুলো করে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেগুলোকে এবার বার করে নিচ্ছি। দেখুন বেশ ফ্রিজে রেখে দিলে শক্ত থাকে আর কিউবগুলো খুব সুন্দর ছোট ছোট চৌকো চৌকো হয়ে বেরোয়। এটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ সুন্দর লাগে। আর একটুখানি ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম, যে কোনো বাদাম দিলে হবে, কাজু বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম আপনার কাছে যেটা হাতের সামনে থাকবে সেটা দিয়ে দেবেন। আমি এখানে আমন্ড বাদাম দিয়ে দিলাম। ওপর থেকে আরও একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়ে দিলাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর স্পেশাল কোনো দিন, উৎসবের দিন হোক, জামাই ষষ্ঠী আসছে সামনে, তৈরি করে দেখুন, বাড়ির সকলের ভালো লাগবে।